আপনি কি সাজদায় গিয়ে শুধু সুবহানা রাব্বিয়াল আলা তিনবারই পড়ে থাকেন? নিশ্চয়ই এটা সুন্নাত, কিন্তু একটা কথা মনে রাখবেন, হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে বেশি নিকটবর্তী হয় সাজদার অবস্থায়। তাই শুধু তাসবীহ পড়েই কেন থেমে যাবেন? যখন সাজদা কুবুলিয়তের মুহূর্ত, যখন আল্লাহর নৈকট্য সবচেয়ে বেশি, তখন সাজদায় বেশি বেশি দোয়া করুন। আপনি চাইলে সাজদায় নবী রাসূলদের দোয়াগুলোও পড়তে পারেন, যেমন হজরত ইউনুস আলাইহিস সালামের দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। হজরত মুসা আলাইহিস সালামের দোয়া, রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এছাড়াও ছোট ছোট দোয়া পড়তে পারেন, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। রব্বি জিদনি ইলমা, হে আমার রব আমার জ্ঞানে বৃদ্ধি দান করুন। আল্লাহুম্মা ইন্নি আস আলুকাল জান্নাহ, হে আল্লাহ আমাকে জান্নাত দান করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহুমাতিকা আশতাগিস, হে চিরঞ্জীব সবকিছু ধারণকারী রব, আমি তোমার রহমতের সাহায্য চাই। এই দোয়াগুলোর যে কোনো একটি আপনি সাজদায় পড়তে পারেন। এক এক সাজদায় এক এক দোয়া পড়ুন, আর তারপর নিজের ভাষায় আপনার সব চাওয়া, সব কষ্ট, সব প্রয়োজন আল্লাহর সামনে তুলে ধরুন। মনে রাখবেন, সাজদা শুধু মাথা নত করার জায়গা নয়, সাজদা হল আল্লাহর কাছে সবকিছু চাওয়ার সবচেয়ে সুন্দর মাকাম। তাই নামাজের সাজদায় সুবহানা রব্বিয়াল আলা পড়ার পর অন্তত একটি ছোট দোয়া অবশ্যই পড়ে নিন। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবরাকাতু।